হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে তরি বোনের মেয়ের জন্মদিন, তো ওইখানে যাচ্ছি। এই যে আমার মাম্মাও রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, এই যে কেকটি আমার ছোট বোন হচ্ছে তরি বোনের মেয়েকে গিফট করছে জন্মদিন উপলক্ষে। আর এই যে যেই ব্লু কালারের যে কেকটি, ওইটা হচ্ছে তরি বোনের কাছ থেকে কেকটি অর্ডার করেছে। তো আমরা এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়, আর এই যে কেক রেখে দিয়েছি। ভাবছি যে ট্রেনে কেমন ভিড় হবে, কেক নিয়ে ঠিক উঠতে পারবো না কেক নষ্ট হয়ে যাবে, এটাই ভয় হচ্ছে। তো টেনশানে ছিলাম একটু ভয়ে ভয়ে যে ট্রেনে উঠে গেছি। আর তোমাদের দাদাভাই যে কেক উপরে বাংকারে তুলে দিচ্ছে। তো আমরা ফাইনালি চলে এসেছি এই যে মাঝের গ্রাম স্টেশনে, এখান থেকে টোটো ধরবো। তো আমরা টোটোয় উঠে গেছি, আর মানে সামান্য একটু রাস্তা তরি বোনের বাড়ি।
Two thousand years later.
তো ফাইনালি তরি বোনের বাড়ি চলে এসেছি। যে এখানে বাইরে বসে আছি, বোন ঘরে সাজছিল। আর এই যে মকটেল কাউন্টারে এসেছি, মকটেল খাবো ওর জন্য। তো মকটেলটা মানে খেয়েছি, দারুণ হয়েছিল। এই যে চিনি সোনা দাদুর কোলে আছে, হচ্ছে মকটেল খেতে এসছে ওর দাদু। চিনি সোনাকে সেই কিউট লাগছে দেখতে। আর এই যে আমার দুষ্টু মাম্মা, শুধু দুষ্টুমি করে। তো চিনি সোনা এখন ভাত খাবে, ওর দুই দাদু চিনি সোনাকে ভাত খাইয়ে দিচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটি।
তো চিনির এখন কেক কাটিং হবে। তো এই কেকটি ওর মাসি না পিসি যা হোক কেউ একজন বানিয়েছে, তো দারুণ হয়েছে কেকটি।
দেখি।
তো দেখো বন্ধুরা, এই যে তরিবন চল্লিশটি বাচ্চা নিয়ে এসছে, বাচ্চাদের খাওয়াবে তার জন্য। তো আমি সেভাবে গুছিয়ে কিছু কথা বলতে পারি না, তবুও চেষ্টা করছি কিছু কথা বলার বোনের সম্পর্কে। তো দেখো বোন নিজের মেয়ের যে সোনার চামচ বানিয়েছিল সেটা দিয়েই ওদের সকলকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো বোনকে আমি যত দেখছি তত অবাক হয়ে যাই যে সত্যি মানে এতটা চারিদিকে সবাইকে সামলানো, অনুষ্ঠানের যাবতীয় সব কিছু করা, মানে কার সঙ্গে কীভাবে কথা বলতে হবে, মানে এত ভালো ব্যবহার, কি বলবো, সত্যি আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে এতটুকু একটা মেয়ে এত কিছু কি করে সামলাতে পারে। তো সত্যি মানে আমি তো এতটা মানে পারবোই না সামলাতে, তো বোনকে দেখে অবাক হয়ে যাই। তো বোনকে একদম ভগবান সব রূপে গুণে সব দিক থেকে একবারে পরিপূর্ণ করে দিয়েছে, এক কথায় বলতে গেলে নাম্বার ওয়ান। বোনকে আমার অনেক দিন থেকেই ভালো লাগে, বোনের ভিডিও দেখি অনেক দিন থেকে।
তো এখন বাচ্চাদের নিয়ে যে কেক কাটিং করছে, এই যে এই বারবি ডল যে পুতুলটি, পুতুল কেকটি, ওটা হচ্ছে আমার ছোটো বোন তরি সোনাকে গিফট করেছে। আর এই যে ব্লু কালারের এটা তরি বোন আমার বোনের কাছ থেকেই অর্ডার করে নিয়েছে। তো কেক কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো তরি বোন সব বাচ্চাদের নিয়ে কেক কাটছে। তো এই যে বোনের সঙ্গে কিছু ছবি তুলছিলাম। তারপরে এই যে আর একটা মানে আর একবার আর একটা কেক কাটিং করছিল।
তো আমরা এই যে খেতে চলে এসেছি, কারণ আমাদের আবার পাঁচটার ট্রেন ধরতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে এসে এই যে বাচ্চাদের নাচ দেখছিলাম, তো ওরা খুব সুন্দর নাচ করছিল আজকে। তো চিনি সোনার জন্মদিনে এরা খুব আনন্দ করছে। তা এদের দেখে আমার ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে গেল, কারণ আমরাও এরকম পুজো বা কোনো অনুষ্ঠান হলে এরকম নাচ করতাম। তো এখন তো অনেক মোটা হয়ে গেছে, এখন তো সেভাবে নাচ করতে পারি না। তো এখন আমরা আবার আবার যাওয়ার সময় একটু মকটেল খেয়ে তো আমরা ট্রেন ধরতে বেরিয়ে পড়বো।
তো আমরা দাঁড়িয়ে আছি, পাঁচটা ট্রেন ধরবো।
তা হচ্ছে পাঁচটা বাজে।
আর হাবড়ায় বোন আসছে, কিছু কেনাকাটা করতে হবে।
কেনাকাটা আমিও করবো,
তুমিও করবে? মাসি শাড়ি কিনবে তো।
আমিও তো করবো।
এই যে আমাদের বাজার ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুগনি খাচ্ছি, কিন্তু এখানে বেশি লাইটের আলো নেই। এই যে মাইমা আর এই যে আমার বোন,
আছে লোক পাশে।
এই যে লাইট জ্বালাচ্ছে তোমাদের দাদা ভাই।